পঁচাত্তরটি কুমির দিয়ে শুরু করে বছরে আয় পনেরো কোটি টাকা। ময়মনসিংহের ভালুকা উপজেলায় হাতিমের গ্রামে দেশের প্রথম বাণিজ্যিক কুমির চাষ প্রকল্পের যাত্রা শুরু করে রেপটাইলস ফার্ম লিমিটেড। দুই হাজার চার সালে চুয়াত্তরটি প্রাপ্তবয়স্ক কুমির নিয়ে যাত্রা শুরু করা এই ফার্মে ছোট বড় মিলিয়ে সাড়ে তিন হাজার কুমির রয়েছে। প্রতিষ্ঠানটি দুই হাজার দশ সালে জার্মানির একটি বিশ্ববিদ্যালয়ে হিমায়িত কুমির পাঠানোর মধ্য দিয়ে তাদের রপ্তানি কার্যক্রম শুরু করে। গত চার বছরে এই প্রকল্প থেকে এক হাজার দুইশো ছাপান্নটি কুমিরের এই চামড়া রপ্তানি করা হয়েছে। জার্মানির হাইবার্গ বিশ্ববিদ্যালয়ে প্রায় এক লক্ষ ডলারে উনসত্তরটি হিমায়িত কুমির রপ্তানি করা হয়। চামড়া রপ্তানির একটি বড় বাজার জাপান। জাপানের বর্তমান বাজারে প্রতি বর্গফুট চামড়া রপ্তানি হয় প্রায় বারো ডলারে। একটি কুমির থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ফুট চামড়া পাওয়া যায়। সেই হিসাবে একটি কুমিরের চামড়া প্রকারভেদে চার থেকে ছয়শো ডলারে বিক্রি করা হয়। গত চার বছরে কুমির রপ্তানি থেকে প্রকল্পটি আয় করেছে ষাট কোটি টাকার উপরে, বছরে প্রায় পনেরো কোটি টাকা। হাতিমের গ্রামে প্রায় চোদ্দ একর জমির উপর গড়ে তোলা হয় প্রকল্পটি। এর মধ্যে চার একর জমি মাটি কেটে বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি করা হয় চোদ্দটি পুকুর। বন্য পরিবেশ মন্ত্রণালয় থেকে দুই হাজার চার সালে প্রকল্পটি অনুমোদন পায়। পরে আন্তর্জাতিক সংস্থার সিআইটিইএস এর অনুমোদন সাপেক্ষে ওই বছরের বাইশে ডিসেম্বর মালয়েশিয়া থেকে প্রায় সোয়া কোটি টাকা ব্যয়ে আনা হয় পঁচাত্তরটি কুমির। তখন কুমিরগুলোর বয়স ছিল দশ থেকে চোদ্দ বছর, লম্বা ছিল সাত থেকে বারো ফুট। আমদানিকৃত কুমিরের মধ্যে পনেরোটি ছিল পুরুষ। বর্তমানে এই খামারের কুমিরের সংখ্যা প্রায় সাড়ে তিন হাজার। কুমিরের প্রজনন মৌসুম এপ্রিল মে মাস, অর্থাৎ বর্ষাকাল। প্রজননের এক সপ্তাহের মধ্যে ডিম দেয়। প্রাপ্তবয়স্ক একটি কুমির গড়ে পঞ্চাশ থেকে ষাটটি ডিম দেয়। ডিম সংগ্রহ করে রাখা হয় আন্তর্জাতিক মানের ইনকিউবেটরে, কারণ বাচ্চা ফোটানোর জন্য আর্দ্রতা ও তাপমাত্রার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ডিম ফুটে বাচ্চা বের হতে সময় লাগে আশি থেকে পঁচাশি দিন। ডিম ফুটে কি কুমির জন্ম হবে তা নির্ভর করে তাপমাত্রার উপর। তাপমাত্রা বত্রিশ ডিগ্রির বেশি হলে পুরুষ বাচ্চা হওয়ার সম্ভাবনাই বেশি। ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার পর কিছুদিন ছোট ছোট হাউজে রাখা হয়, যেগুলোকে ধাপে ধাপে পরিচর্যার মাধ্যমে বাচ্চা ভেদে স্থানান্তর করা হয়। কয়েক মাস পরিচর্যা করার পর বাচ্চাদের পৃথক পৃথকভাবে স্থানান্তর করা হয়। নিয়মিত পরিচর্যায় তিন থেকে চার বছরে চামড়া সংগ্রহ করা উপযুক্ত হয়। কুমিরের রোগবালাই নেই বললেই চলে। কুমিরের ছোট বাচ্চাদের প্রতিদিনের খাবার দিতে হয়। বাচ্চাদের খাবার হিসেবে দেওয়া হয় মাংসের কিমা, আর বড় কুমিরের খাবার দেওয়া হয় সপ্তাহে একদিন। মুরগির মাংসের পাশাপাশি গরুর মাংস ও মাছ দেওয়া হয় খাবার হিসেবে। বর্তমানে প্রতি বছর প্রায় তিনশো থেকে চারশো কুমিরের চামড়া বিদেশে রপ্তানি করা হচ্ছে।
গত চার বছরে মোট এক হাজার দুইশো ছাপান্ন কুমিরের চামড়া রপ্তানি করা হয়েছে। এক একটি কুমিরের চামড়ার প্রকারভেদে চার থেকে ছয়শো ডলারে বিক্রি হয়। চামড়ার দাম নির্ভর করে কুমিরের গুণগত মানের উপর। কুমিরের উৎপাদন প্রতি বছর বাড়ছে। চুয়াত্তরটি প্রাপ্তবয়স্ক নিয়ে যাত্রা শুরু করা এই ফার্মে বর্তমানে ছোট বড় কুমির আছে সাড়ে তিন হাজার। স্ত্রী কুমিরের তুলনায় পুরুষ কুমির দ্রুত বাড়ে, তাই পুরুষ কুমিরের উৎপাদন বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। খামারে স্থায়ী অস্থায়ী মিলিয়ে প্রায় ষাট জন কর্মী কাজ করে। কুমির চাষের কারণে হাতিমের গ্রামটি কুমিরের গ্রাম নামে পরিচিতি পেয়েছে।